আজকে ফেঞ্চুগঞ্জ উপজেলা আয়োজিত আজকে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া মরহুমা ওনার আত্মার মাগফিরাতের জন্য দোয়ার আয়োজন করেছে। এই উপজেলা সদ্য সভাপতি আমার অত্যন্ত প্রিয় সুফি ভাই এবং নেহা ভাই সাধারণ সম্পাদক, সঞ্চালনায় সাহেব আছে, প্রধান বক্তা যিনি বিএনপি পুরা জেলাকে সুসংগঠিত করে রেখেছেন, স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন উনি নেতৃত্ব দান করে সিলেটে এই মানুষকে ফ্যাসিস্ট আন্দোলন বিরোধী আন্দোলন, জুলাই আন্দোলন যার অনেক কঠিন ভূমিকা রয়েছে। আমাদের দক্ষিণ ফেঞ্চুগঞ্জ পার্লামেন্টের কৃতি সন্তান জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী। আমাদের মাঝখানে জেলা বিএনপি সহ সাধারণ জেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক আছে দীপক ভাই। এখানে আমাদের জেলা বিএনপি মালিক আছে, আমাদের দক্ষিণ সুরমা উনি উনিও আরেকজন আমাদের কৃতি সন্তান, তার অনেক কন্ট্রিবিউশন রয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনের ভিকটিম হয়েছে এবং উনি একজন ফাইন বলেন, উনি একজন ক্যান্ডিডেট ছিল এই সিলেট তিন আসন এবং আব্দুল আব্দুল্লাহ খান জামান উনি কন্টিনিউয়াসলি দলের জন্য আমার সাথে কাজ করে যাচ্ছে। এখানে উপস্থিত বিএনপি অনেক মুরব্বিয়ান দেখছি এবং আমাদের অত্র এলাকার যুব সমাজ, ছাত্র এবং সাংবাদিক ভাই উপস্থিত সর্বস্তরের নেতৃবৃন্দ। আজকে বক্তা বক্তৃতা দিব না, আজকে মূলত আমরা শোকাহত। আমাদের নেত্রী এই দেশে প্রথম মহিলা প্রধানমন্ত্রী, যিনি পার্লামেন্টারি ডেমোক্রেসি আমাদেরকে ইন্ট্রোডিউস করেছে। এই দেশের প্রথম প্রেসিডেন্ট, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা ওনার আত্মার মাগফিরাত কামনা করার দোয়া করব। আমি শুধু এই কথা বলে আমার।
বক্তব্য আমি শেষ করতে চাই। আজকে আসছি যে আজকে আমাদের নেত্রী আমাকে লন্ডন থেকে, উনি যখন চিকিৎসা শেষে আসেন এবং উনি কাতারে করেছে, ওনার সফর সঙ্গী হিসাবে আমি আসি। দেশে এসে আমাকে বলেছেন, দেশের থেকে দেশের মানুষের সেবা করো। আমিও কথা দিয়েছিলাম, আমি দেশে থেকে দেশের মানুষের সেবা করব। এবং গত ষোলোই ডিসেম্বর আমি লন্ডনে গিয়ে আমার সিটিজেনশিপ জমা দিয়ে আমি চিরজীবনের জন্য বাংলাদেশে চলে আসি। এখন এই নেত্রী, এই দলের পক্ষে, আমাদের নেত্রীর পক্ষে আমি আপনাদের কাছে দোয়া চাই। বিশ্ব নেতা বেগম খালেদা জিয়া, কারণ কোটি মানুষ ওনার জানাজা হয়েছে, জাতিসংঘ ওনার প্রতি শ্রদ্ধা জানিয়েছে, পৃথিবীর প্রত্যেকটা অ্যাম্বাসেডার ওনার জানাজায় দোয়া জন্য উপস্থিত হয়েছে এবং আজকে সারা বাংলাদেশের মানুষ এখন শোকাহত। এই শোককে আমরা শক্তিতে পরিণত করে আমাদের এখনকার চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করে দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জের মানুষ বাইশ তারিখে তারেক রহমান আসছে, আমরা তাকে স্বাগত জানাবো সিলেটে হযরত শাহজালালের পূর্ণভূমিতে আসছে, আমরা সবাই তাকে স্বাগত জানাবো এবং এই শোককে শক্তিতে পরিণত করব। আগামী জুলাই সরি আর বারোই ফেব্রুয়ারি নির্বাচনে তারেক রহমানকে আমরা এই দেশে জনগণের ম্যান্ডেট নিয়ে ওনাকে প্রধানমন্ত্রী হিসাবে আমরা আসন গ্রহণ করতে আমরা সবাই আমরা দল নির্বিশেষে সবাই আমরা কাজ করবো। আমার সবার জন্য, আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, এই দক্ষিণ ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জবাসীর জন্য আপনারা দোয়া করবেন এই আশা ব্যক্ত করে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে, সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে, এখানে আমাদের অনেক ভুলরা।